আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? I hope you all are doing well. আজকে আমি কথা বলবো কম্বোডিয়ার জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। তো যারা যারা কম্বোডিয়ার ভিডিওর জন্য এতদিন অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন বা কম্বোডিয়ার কাজ সম্পর্কে জানার জন্য ইচ্ছে প্রকাশ করছিলেন, তাদের সমস্ত অপেক্ষার অবসান হলো আজ। কেননা আজকে আমি কম্বোডিয়ার A to Z detail আপনাদেরকে জানাবো এবং আপনারা কিভাবে যেতে পারবেন, কি কি ডকুমেন্টস প্রয়োজন বা কি কি প্রসেসের মধ্যে দিয়ে আপনাদেরকে যেতে হবে সেটাও কিন্তু সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। তাই যারা যারা এতদিন ধরে ভাবছেন কম্বোডিয়ার সব ডিটেল ভিডিও কোথায় পাওয়া যাবে, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো চলুন এই ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
সো প্রিয় দর্শক, কম্বোডিয়ায় আপনারা ভিজিট টু ওয়ার্ক ভিসায় গিয়ে কি কি কাজ করতে পারবেন এবং সেখানে কাজ করার ক্ষেত্রে কি কি ফ্যাসিলিটিস পাবেন। সো বর্তমানে আপনারা ভিজিট টু ওয়ার্ক ভিসায় যেতে পারছেন কম্বোডিয়া, মিডল ইস্টের একটি দেশ, এবং সেখানে গিয়ে কিন্তু আপনারা স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারেন দুটি সেক্টরে। এক হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার, দ্বিতীয় হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার। কনস্ট্রাকশন ওয়ার্কার সেক্টরে যারা যারা কাজ করবেন তাদের বিভিন্ন ধরনের দক্ষতা প্রয়োজন হতে পারে, যেমন কিনা plumber, welder, painter, carpenter, backhoe operator, crane operator, mason, tiles mason, steel fixer কিংবা বিভিন্ন ধরনের ইলেকট্রিশিয়ান রয়েছেন। তারা কিন্তু খুব সহজেই কাজগুলি করতে পারবেন এবং কাজ করার সময় কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিসও পেতে পারেন। যেমন আপনারা কাজ করার ক্ষেত্রে আপনাদের দৈনিক কর্মঘণ্টা হবে 8 ঘন্টা, সপ্তাহে 6 দিন, এবং চাইলে কিন্তু আপনি ওভারটাইমও করতে পারেন। ওভারটাইমের সমস্ত রকমের সুযোগ সুবিধা আপনাদেরকে কোম্পানির পক্ষ থেকে দেওয়া হবে। এখানে খাবার নিজের ম্যানেজ করতে হবে এবং থাকাটা একদমই ফ্রি, এটা সম্পূর্ণটা দেখবে কোম্পানি। এবং এখানে আপনার বেতন হবে বাংলাদেশি টাকায় 30,000 থেকে 40,000 টাকা। তাই যারা যারা এই সুযোগটি লুফে নিতে চান বা এই সুন্দর একটি কাজের অফারে চলে আসতে চান কম্বোডিয়ায়, তারা অবশ্যই আমাদের অফিসে এসে যোগাযোগ করবেন এবং আমাদের যে অভিজ্ঞ কনসালটেন্ট রয়েছে তাদের সাথে পরামর্শ করে তারপরে আপনার প্রত্যেকটি প্রসেসিং বা পরের প্রত্যেকটি ধাপে সেই অনুযায়ী কাজ করবেন। আশা করা যায় আপনার কম্বোডিয়ায় যাওয়ার যে স্বপ্নটি রয়েছে সেটি পূরণ হবে ফ্লাই ইয়াদ এভিয়েশনের হাত ধরেই। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনারও স্বপ্ন পূরণের অন্যতম একটি মাধ্যম। প্রিয় দর্শক, এর উপরে আরেকটি ভালো খবর হচ্ছে কম্বোডিয়ায় কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে ভিসা রেশিও হাই হচ্ছে, মানে প্রচুর পরিমাণে লোক কিন্তু কম্বোডিয়ায় যেতে পারছে, কেননা এখানে যাওয়াটা অনেক সহজ হয়েছে। আর তার উপরে আপনারা ভিজিট টু ওয়ার্ক ভিসায় যাচ্ছেন, অর্থাৎ সেখানে ভিজিট ভিসায় গিয়ে তারপরে সেখানে ওয়ার্ক ভিসা নিতে পারছেন। তো সেক্ষেত্রে কিন্তু এটা আপনাদের জন্য খুবই একটি ভালো সংবাদ বা প্লাস পয়েন্ট বলতে পারেন, কেননা আপনারা কিন্তু কম সময়ের মধ্যে, এত কম সময়ের মধ্যে অন্য কোনো দেশে যাওয়াটা খুব একটা পসিবল না, আর সেটা কিন্তু শুধুমাত্র কম্বোডিয়াতেই পসিবল হচ্ছে। তাই যারা যারা যাবেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো চলুন এবার জেনে আসি কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে কম্বোডিয়ায় যাওয়ার জন্য। প্রথমেই প্রয়োজন হবে আপনার অরিজিনাল পাসপোর্টটি, পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 2 বছর হতে হবে। এরপরে প্রয়োজন আপনার 35 বাই 45 mm সাইজের ল্যাব প্রিন্টেড সাদা ব্যাকগ্রাউন্ডের 6 কপি ছবি।
আপনার ন্যাশনাল এনআইডি কার্ডের একটি কপি প্রয়োজন। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা সব বুঝতে পেরেছেন এবং সেই অনুযায়ী যদি আপনারা কেউ কম্বোডিয়ায় যেতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। এবং সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সবাই কিন্তু সমস্ত রকমের আপডেট পাওয়ার জন্য ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।